মিডিয়ার মাধ্যমে দুনিয়াতে যত মিথ্যা খবর রচিত হয়, আপনারা একটা বার ইরাক যুদ্ধের কাহিনীর ইতিহাসটা পড়ে দেখবেন। ওই সময় আমেরিকার পক্ষ থেকে ইরাকের উপর যে হামলা করা হয়েছিল, এগারো বছর ইরাকে যুদ্ধ হয়েছে। বারাক ওবামার সময় যখন যুদ্ধ শেষ হয়েছে, পাঁচ লক্ষ না কত মানুষ তারা মেরেছে। এর মধ্যে মাত্র এক লক্ষ মানুষ মনে হয় সামরিক, বাকি সবাই বেসামরিক। আর জিজ্ঞাসা করা হয়েছিল যে অস্ত্র সাদ্দাম হোসেনের কাছে আছে, অস্ত্র খুঁজে পেয়েছ? তো আমেরিকার প্রেসিডেন্ট বলেছেন না, খুঁজে পাই নাই, তথ্যটি ভুল ছিল, সরি। শেষ। This is the power of media and this is the misuse of media. এই এইটাকে আল্লাহ শেখাতে চাচ্ছেন। আল্লাহ মিডিয়ার কথা বলেন না, আমি মিডিয়ার কথা উদাহরণ দিচ্ছি, উদাহরণ হিসাবে বলছি। পাঁচ লক্ষ মানুষ মারার পরে আপনি বললেন তথ্যটা ভুল ছিল। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন ফাতাবায়্যানু আন তুসিবু কওমান বিজাহালাতিন ফাতুসবিহু আলা মা ফাআলতুম নাদিমিন। আমাদের আজকের যুগের জন্য বড়ই রিলেভেন্ট। এটা নিয়ে এক ঘন্টা কথা বললে কথা কম হবে। আল্লাহ বলছেন, হে ইমানদাররা, যদি কোনো ফাসিক ব্যক্তি, ফাসিক মানে কি? পাপাচারী, মানে পাপের উপরে পাপ, মিথ্যা কথা, বেইমানি, আন্দাজি, অশ্লীল ব্যক্তি, কোনো নির্ভরতাহীন ব্যক্তি তোমাদের কাছে কোনো সংবাদ নিয়ে আসে, তাহলে ওই সংবাদের উপর রিয়েক্ট করার আগে ওই সংবাদটি ফাতাবাইয়ানু, একবার তদন্ত করে যাচ করে দেখো। কি জন্য? কারণ হতে পারে তার পক্ষ থেকে কোনো খবর পেয়ে লাফ দিয়ে গিয়ে তুমি অন্য কারোর উপর হামলা করে দেবে, আর পরে দেখবে ওই ব্যক্তি মিথ্যা বলেছিল, মিথ্যা তথ্য দিয়েছিল, পরবর্তীতে তোমার নিজের কাজের জন্য তুমি লজ্জা পেয়ে যাবে। আল্লাহ পাক কীরকম আমাদেরকে শিক্ষা দিচ্ছেন আজকের যুগে। দেখেন মিডিয়া, মিডিয়াকে দুনিয়াতে নিশ্চয়ই তৈরি করা হয়েছিল মানুষের কাছে সংবাদ পৌঁছানোর জন্য, তাই না? মিডিয়া হয়ে গেছে দুনিয়ার মধ্যে সাথে বেইমান মিডিয়া। আপনাদেরকে বলছি না, আমি ইন জেনারেল মিডিয়া বলছি, কারো উদ্দেশ্য করে না। মিডিয়ার মাধ্যমে দুনিয়াতে যত মিথ্যা খবর রচিত হয়, আপনারা একটা বার ইরাক যুদ্ধের কাহিনীর ইতিহাসটা পড়ে দেখবেন। ওই সময় আমেরিকার পক্ষ থেকে ইরাকের উপর যে হামলা করা হয়েছিল, জাতিসংঘ ওই হামলায় রাজি না। একমাত্র ইউরোপের মধ্যে ইংল্যান্ড ছাড়া আর কোনো একটা রাষ্ট্র আমেরিকার সাথে যেতে রাজি নয়, আমরা ইরাকে হামলা করব না। তখন আমেরিকার দুই মন্ত্রী, একজনের নাম হচ্ছে কলিন পাওয়েল, আরেকটার নাম কি জানিছিল ডিক চেনি না কন্ডোলিজা রাইস কি এরকম কিছু একটা নাম ছিল। এরা একটা প্রোপাগান্ডা তৈরি করল যে সাদ্দাম হোসেনের কাছে এমন অস্ত্র আছে, the weapon of mass killing, পুরো পৃথিবীর মানুষকে মেরে ফেলতে পারবে এক মুহূর্তে, এরকম অস্ত্র আছে। হুদাই সাদ্দাম হোসেনের কাছে অস্ত্র কই থেকে থাকবে? সাদ্দাম ইরাক কি এত ধনী ছিল নাকি? তো যে অস্ত্র আমেরিকার কাছে নেই, ওই শুধু ইরাকের কাছে থাকার কথাই তো না।
আচ্ছা, ওই সময় যে মিডিয়াগুলো ওই জায়গায় রোল প্লে করেছিল, বিবিসি, সিএনএন, এরা দুনিয়াকে বারবার মানে লাফিয়ে লাফিয়ে বুঝিয়েছে আসলেই সাদ্দামের কাছে এরকম কিছু একটা আছে। এভাবে বারবার বলতে বলতে একটা মিথ্যা যদি প্রত্যেক দিন আপনার কানের কাছে কানের কাছে বারবার বলা হয়, একসময় আপনিও তো বলবেন যে না, মনে হয় কিছু না কিছু রাইট। এটাই এই কাজ করেছে মিডিয়া। পরবর্তীতে এগারো বছর ইরাকে যুদ্ধ হয়েছে। বারাক ওবামার সময় যখন যুদ্ধ শেষ হয়েছে তখন দেখা গেছে যে মোট পাঁচ লক্ষ না কত মানুষ তারা মেরেছে, এর মধ্যে মাত্র এক লক্ষ মানুষ মনে হয় সামরিক, বাকি সবাই বেসামরিক। আর জিজ্ঞাসা করা হয়েছিল যে অস্ত্র সাদ্দাম হোসেনের কাছে আছে, অস্ত্র খুঁজে পেয়েছ? তো আমেরিকার প্রেসিডেন্ট বলেছেন না, খুঁজে পাই নাই, তথ্যটি ভুল ছিল, সরি। শেষ। This is the power of media and this is the misuse of media. এই এইটাকে আল্লাহ শেখাতে চাচ্ছেন। আল্লাহ মিডিয়ার কথা বলেন না, আমি মিডিয়ার কথা উদাহরণ দিচ্ছি, উদাহরণ হিসাবে বলছি। পাঁচ লক্ষ মানুষ মারার পরে আপনি বললেন তথ্যটা ভুল ছিল। মানে দুনিয়ার কোন আদালতে আপনাকে শাস্তি দিলে এরপরে শাস্তিটা পরিপূর্ণ হবে আমাকে বলুন? হ, সম্ভব। দুনিয়াতে শাস্তি হতে হতে পারে, ইনসাফ হওয়া সম্ভব নয়। ইনসাফ তখন হবে যখন আল্লাহ জাহান্নামে আপনাকে ঢুকাবেন, চামড়া জ্বলবে, চর্বি গলে গলে পড়বে, কিন্তু মৃত্যু আসবে না। মৃত্যু তো একবারই আসবে। এরপরে আল্লাহ আবার নতুন চামড়া লাগিয়ে আবার ঢুকাবেন, আবার বের করবেন, আবার ঢুকাবেন, এরপরে গিয়ে যদি শাস্তি সম্পন্ন হয়। তো এই হচ্ছে দুনিয়ার অবস্থা। এবং এখান থেকে এবার আপনি আমাদের সোশ্যাল মিডিয়ার কথা চিন্তা করুন। আজকের যুগে সোশ্যাল মিডিয়ায় এই পরিমাণ মিস ইনফরমেশন, যে কোনো সময় যে কোনো মানুষের ব্যাপারে, যে কোনো মানুষের চরিত্র হননের করে, যে বিষয় সম্পর্কে কারো কোনো ধারণাই নাই, একেবারে মিথ্যা খামোখা অপবাদ মানুষের নামে, এগুলো ছড়ায় না মিডিয়া বেশি। আপনি একটা ভালো কথা লিখে দেখেন, মানুষ দেখবেই না। হ্যাঁ, কারো কারো অ্যাকাউন্ট একটু পপুলার নামেই মানুষ দেখে ফেলে একটু, সবার তো এরকম অবস্থা না। কিন্তু আপনি এখানে একটা মানুষকে ডিফেম করে, ক্যারেক্টার অ্যাসাসিনেশন করে কিছু একটা দিয়ে দেখেন, সম্পূর্ণ বানার, দেখবেন মানুষ ওটা খাবেও। অথচ আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কত কঠিনভাবে নিষেধ করেছেন যে মান ক্বালা ফি মুমিনিন মা লাইসা ফীহি আসকানাহুল্লাহু রাদগাতাল খাবালি হাত্তা ইয়াখরুজা মিম্মা ক্বালা। যে ব্যক্তি কোনো মুসলমানের ব্যাপারে এমন কোনো কথা বলবে, এমন কোনো মিথ্যা অপবাদ দিবে যা ওই মুসলমানের মধ্যে নাই, ওই মুসলমান করে নাই, আল্লাহ ওই অপবাদ দেওয়া ব্যক্তিকে কিয়ামতের দিন রাদগাতুল খাবালের মধ্যে চুবিয়ে রাখবেন। রাদগাতুল খাবাল হচ্ছে সেই কূপ যেখানে গিয়ে জাহান্নামীদের রক্ত এবং পুঁজ গিয়ে জমা হবে, ওখানে আল্লাহ চুবিয়ে রাখবেন এবং বলবেন ওই কথা রিট্র্যাক্ট করে এখান থেকে বের হয়ে যাও, এর আগে বের হতে পারবে না। কিন্তু আমাদের সমাজে মানুষের নামে মিথ্যা ছড়ানো হয় না? কত মানুষের সামনে নামে মিথ্যা বদনাম ছড়ানো হয়। পলিটিক্যালি তো হয়, সামাজিকভাবেও হয়, ধর্মীয় ক্ষেত্রেও হয়।
রাজনৈতিকভাবে আমাদের দেশে একে অন্যের নামে মিথ্যা মামলা দেওয়া হয়, সম্পূর্ণ মিস ইনফরমেশনের উপর ভিত্তি করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান খাসামা ফি বাতিলিন ওয়া হুয়া ইয়ালামুহু লা ইয়াজাল ফি সাখাতিল্লাহি হাত্তা ইয়ানজিআ আনহু আও কামা ক্বালা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেছেন, যে ব্যক্তি জেনে শুনে কারো উপর মিথ্যা মামলা দেয়, ওই মামলাটি প্রত্যাহার করার আগ পর্যন্ত ওই ব্যক্তিকে আল্লাহর রাগ, আল্লাহর গজব ওই ব্যক্তিকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে রাখে, নাউজুবিল্লাহ। তো ওই ব্যক্তি মিথ্যা মামলাটি প্রত্যাহার করার আগ পর্যন্ত যদি মারা যায়, এরপরে কবরের সওয়াল জবাব কি আর সওয়াল জবাব না হইলেই কি, আপনি আল্লাহর রাগের ভেতরে মারা গেছেন, এগুলো ডিরেক্ট জাহান্নাম আর কি। কিন্তু আমাদের সমাজে কি মিথ্যা মামলা দেওয়া হয় না? এই মিথ্যা মামলায় মিথ্যা সাক্ষী দেওয়া হয় না? সাক্ষী উপস্থিত করা হয় না? কবিরা গুনার মধ্যে একটা গুনাহ হচ্ছে মিথ্যা সাক্ষী দেওয়া। কবিরা গুনার মধ্যে সূরা ফুরকানের মধ্যে আল্লাহ পাক মানে তার প্রিয় বান্দাদের যে গুণ বয়ান করেছেন, এর মধ্যে একটা গুণ হয়েছে এরা মিথ্যা সাক্ষী দেয় না। কিন্তু আমাদের সমাজে চলে এই যে বিষয়গুলো, সমাজকে ঠিক করতে হলে মিথ্যা, মিথ্যাচার, মিথ্যা অপবাদ, মিথ্যা মামলা, এগুলোকে আমাদের সম্পূর্ণভাবে পরিহার করতে হবে। এছাড়া সমাজকে ঠিক করার কোনো উপায় নেই। বাজারে এসে ইনিয়ে বিনিয়ে মানুষের নামে বদনাম করা, ফেসবুকে মানুষের ক্যারেক্টার অ্যাসাসিনেশন করা।